গোটা বাংলাদেশ জুড়ে চলছে হিন্দুদের উপর নির্যাতন, আর তারই প্রতিবাদে বাংলাদেশে ক্রমাগত বর্বরোচিত ঘটনার প্রতিবাদে সোনামুড়ায় প্রতিবাদ মিছিল সংগঠিত করল সত্যমেব জয়তে সংস্থার যুবকরা। এদিন সন্ধ্যায় সোনামুড়া টাউন হলের সামনে থেকে শুরু হয় প্রতিবাদ মিছিল। মিছিলটি সোনামুড়া বাজার এলাকা পরিক্রমা করে স্থানীয় নেতাজি মূর্তির পাদদেশে এসে মিলিত হয় এবং সেখানে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহন করা হয় এবং ওই সকল কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি উৎপল দেব, হিন্দু হিন্দু নাগরিক সমাজের নেতৃত্ব অরুণ হালদার সহ অন্যান্যরা। কি বলছেন সংশ্লিষ্টরা, আসুন দেখে নি।
আপনারা অবগত আছেন, এই ডিসেম্বর মাসের আঠারো তারিখে বাংলাদেশে দীপু দাস নামে সনাতনী ভাই ভাইকে যেভাবে নৃশংসভাবে জীবিত আগুন লাগিয়ে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে আজকে সোনামুড়াতে সত্যমেব জয়তে সংস্থার পক্ষ থেকে আমরা সনাতনী ভাইদের সাথে নিয়ে আজকে এই ধিক্কার মিছিল আমরা করেছি। এটা শুধু আমার নতুন নয়, আপনারা জানেন বিগত বহু বছর ধরে এই পরম্পরা চলে আসছে। হিন্দু নিধন হিন্দু নিধন যজ্ঞ কিভাবে শেষ করা যায় বাংলাদেশের মধ্যে হিন্দুদেরকে, তারই প্রতিবাদে আজকে আমাদের এই ধিক্কার মিছিল। আমরা এই ধিক্কার মিছিল থেকে আমাদের ভারত সরকারকে আমরা ভারত সরকারের কাছে আমরা এই আবেদন রাখতে চাই, উনিশশো একাত্তর সালে ইন্দিরা এবং নেহরু যে লিয়াকত চুক্তি হয়েছে, সেই চুক্তিতে আপনারা হয়তো জানেন বাংলাদেশের সংখ্যালঘু যারা আছে তাদেরকে কিভাবে প্রাণের রক্ষা করা যায় সেটার চুক্তি হয়েছিল, কিন্তু আজও পর্যন্ত এটার বাস্তবায়ন কতটুকু হয়েছে তার জন্য আমরা ভারত সরকারের কাছে এটা আমরা আবেদন রাখছি, এটা যাতে অতি সত্বর বাস্তবায়ন করা হয়। আমাদের আর পরবর্তী সময়ে একটা হিন্দু ভাই বোন যাতে ঘরছাড়া না হয় এবং তাদেরকে যাতে হত্যা করা না হয়, তারই প্রতিবাদে আজকে আমাদের এই ধিক্কার মিছিল।
একেবারেই ক্রমাগত বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর নির্যাতন চলছে তারই প্রতিবাদে আজকের এই মিছিল বলে জানালেন উদ্যোক্তারা। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসি অন্য কোনো খবরে, সঙ্গে থাকুন News Vanguard এর পর্দায়।